স্ক্রিনে যাদের ছবি দেখছেন এরা দুজন হচ্ছেন একই এক একজনের কার্বন কপি। যাই হোক, নিজেদেরকে খুব ভালো স্টুডেন্ট মনে করেন। পরীক্ষার খাতা কাউকে দেখান না, একবারে রেজাল্ট আউট হলে দেখাবেন বলে। রেজাল্ট আউটের দিন দেখা যায় ফেল করেছেন। রাজকুমার সেরকম একটা উদাহরণ। শাকিব খানের 25 বছর ফিল্ম ক্যারিয়ারের উদযাপনে তাদের হাতে একগুচ্ছ ফুলও শোভা পায়নি। শাকিব খানকে নিয়ে এক কলম লেখারও প্রয়োজন বোধ করেনি। অথচ প্রিয়তমা করে শাকিব খানের জন্য তারাই লাইমলাইটে এসেছেন। নায়ক মান্নার কথাই ঠিক, ফিল্মের কেউ কারো আপন না, বন্ধু না, সবাই শুধু নিজের স্বার্থটাই দেখে। এখানে আবেগের কোনো দাম নাই। হিমেল আশরাফের অনেক নলেজ প্রয়োজন কমার্শিয়াল ফিল্ম বানানোর জন্য। আর আরশাদ আদনানের একটু অহংকারী নাক উঁচু ভাবটা কমাতে হবে। ফিল্ম বানাতে হলে শাকিবকে পরে না থেকে নতুন নতুন ছবিতে ইন্ডাস্ট্রির সবাইকে নিয়ে কাজ করতে হবে। করা যাবে না, আর কোনো লাভ হবে না মুভি করে, শুধু লস ভরাডুবি হতে হবে প্রযোজকদের। হিমেল আশরাফ বলেন, আরশাদ আদনান বলেন। আর শাকিব খান 25 বছরে জিরো থেকে হিরো হয়েছেন বটে, তবে সেই সাথে নিজেকে শিয়ালে পরিণত করেছেন। শিয়াল না হলে এই রং চঙ্গা ইন্ডাস্ট্রিতে টিকে থাকা বড় মুশকিল।